আমার দাদু ছিলেন একজন কথার জাদুকর। রাত হলেই আমরা উঠোনে গোল হয়ে বসতাম আর দাদু শুরু করতেন একের পর এক গল্প, যার অনেকগুলো ছিল গায়ে কাঁটা দিয়ে ওঠার মতো। তবে একদিন তিনি বললেন এমন এক কাহিনী যা আমি আজও ভুলতে পারি না। আজ আপনাদের বলবো ফরিদপুরের জমিদার ব্রজমোহন বাবু বাড়ির কথা। দাদু গলা নামিয়ে বললেন, এই বাড়িটা এখনও আছে, তবে কেউ যায় না, এমনকি দিনের আলোতেও না। আমরা থমকে গেলাম। বাড়িটা ছিল তিনতলা, লাল ইটের তৈরি, দোতলার বারান্দা, চারিদিকে খোলা বড় বড় জানালা, তার সামনে বড় একটা পুকুর আর পেছনে শিমুল গাছের ঝোপ। জায়গাটার চারপাশে একটা অদ্ভুত বাতাস, যেন বদ্ধ, ভারী ও শ্বাসরুদ্ধকর। দাদু বললেন, ১৯৭১ সালে যুদ্ধের সময় পাকিস্তানি বাহিনী বাড়িটিকে ভূমি অফিস বানিয়েছিল। তখন বহু নিরীহ মানুষকে ধরে নিয়ে গিয়েছিল, তারা আর ফেরত আসেনি। তুই জানিস তো ছেলেরা, দাদু বললেন, এই বাড়িটার একটা নিচতলায় ঘর আছে, ওটাকে সবাই বলতো কালো ঘর। বাইরে থেকে তালা মারা থাকতো, কিন্তু রাতের বেলা ভেতর থেকে আওয়াজ আসতো। চেইনের ঘর্ষণ, হাওয়া বইবার শব্দ, কখনো বিকট শব্দে হাসি। সে হাসি মানুষের ছিল না। আমার গলা শুকিয়ে গেল। জিজ্ঞেস করলাম, আপনি কি নিজের চোখে দেখেছেন দাদু? দাদু চুপ করলেন কিছুক্ষণ, তারপর বললেন, আমি দেখেছি ছায়া, আমি দেখেছি ধোঁয়া। একবার আমার এক বন্ধু রহিম রাত ১০টার দিকে সেই বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। হঠাৎ করে কুয়াশা তাকে যেন ঘিরে ধরল। সে দেখে বাড়ির পেছনের দিকে দরজাটা খোলা আর ভেতর থেকে সাদা আলো ঝলকাচ্ছে। রহিম জানত এসব সবই গুজব, তাই সে সাহস করে এগিয়ে যায়। সেই রাতে ও পর তার আর খোঁজ মেলেনি। কিন্তু এক সপ্তাহ পর তাকে পাওয়া যায় জমিদার বাড়ির পুকুর ঘাটে। সে চুপচাপ করে বসে আছে, কারো সাথে কোনো কথা বলে না, চোখ ফাঁকা, জিভ শক্ত। রহিম কেবল একটাই বাক্য বলেছিল, ওরা এখনো আছে, ছায়ার মতো ঘুরে বেড়ায়, ওরা সঙ্গী চায়। বাড়িটার চারপাশ এখনো আগাছায় ভরা, জানালা ভাঙা, ছাদ ভেঙে পড়েছে। কিন্তু আশ্চর্যজনকভাবে প্রতিটি পূর্ণিমার সময় বাড়ির বারান্দায় আলো জ্বলে ওঠে। কেউ দেখে না সে আলো কে জ্বালায়, কিন্তু জানালা দিয়ে ছায়া দেখা যায়। এই বাড়িতে এখন আর মানুষের বসবাস করার যোগ্য নয়, এখানে কোনো মানুষ থাকেও না, ওটা এখন অন্যদের থাকার জায়গা, দাদু বললেন। আমি চুপ করেছিলাম, কিন্তু জানতাম এই গল্প এখানে শেষ হয় না। দাদু বললেন, এই বাড়ির সবচেয়ে রহস্যময় জায়গা ছিল আয়না ঘর। তা ছিল দ্বিতল কোণার একটা ঘর।
যেখানে মেঝে থেকে ছাদ পর্যন্ত একটানা আয়না বসানো ছিল তিন দিক দিয়ে। জমিদার বজ্রমোহন বাবু নিজেই এ ঘর বানিয়েছিলেন তার তান্ত্রিক সাধনার জন্য। এই ঘরে দিনের কোনো আলো ঢুকত না, জানালা ছিল কিন্তু বাইরে থেকে বন্ধ করা থাকতো। বলা হতো বজ্রমোহন বাবু এখানে একা বসে আয়নার দিকে তাকিয়ে ঘন্টার পর ঘন্টা নীরবে ধ্যান করতেন। গ্রামের প্রাচীনদের মুখে শোনা যেত, আয়না ঘরে কেউ একবার ঢুকলে সে আয়নায় শুধু নিজের প্রতিবিম্ব দেখে না, দেখে যারা নেই অথচ থেকে যায়। একদিন দাদুর ছোট ভাই হাশেম সাহস করে ওই ঘরে ঢুকেছিল। তখন বাড়িটা এরকম পরিত্যক্ত, কিন্তু ভেতরে ঢোকার রাস্তাগুলো তখনও খোলা ছিল। হাশেম উঠেছিল দুপুরবেলায়। সে বলতো, একটা আয়নায় মুখ দেখব, তারপর বের হয়ে যাব। কিন্তু সে বেরিয়ে এলো অনেক পরে, আর তখন হাশেম আর আগের মতো ছিল না। তাকে পাওয়া গেল বাইরের বাড়ির উঠোনে বসা, মুখে অদ্ভুত হাসি, চোখে অস্থিরতা। দাদু বলেছিলেন, আমি নিজেই দেখেছি হাশেম বারবার আয়নার দিকে তাকিয়ে বলেছিল, ও তো আমার পেছনে ছিল না, তাও আমি তাকে দেখলাম, তারপরও সে আমার পাশে দাঁড়ালো। 3 মাসের মধ্যে হাশেম পুরো নীরব হয়ে যায়, কারো সঙ্গে কথা বলে না, রাতে ঘুমায় না, ঘুমোলে আয়নায় মানুষটা তার স্বপ্নে ফিরে আসে। শেষ পর্যন্ত তাকে শহরের মানসিক হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে সে আর কখনো সুস্থ হয়ে ফিরে আসেনি। দাদু আরও বলতেন, বাড়ির ওই ঘরে আয়নাগুলো আজও আছে। কেউ গিয়ে ঝাপসা কাচের ভেতর চোখ রাখলে দেখতে পাবে প্রথম নিজেকে, তারপর পেছনে দাঁড়িয়ে থাকা কিছু ছায়া, যার চুল মুখের সামনে, যার পা নেই আর যার প্রতিফলন শুধু আয়নায় দেখা যায়, বাস্তবে না। আমরা চুপ করে শুনছিলাম। আমি জিজ্ঞেস করেছিলাম, আপনি কখনো গিয়েছিলেন দাদু ওই বাড়িতে? দাদু বলেছিলেন, আমি শুধু একবার উঠোন থেকে তার দরজা অবধি গিয়েছিলাম। দরজার ফাঁক দিয়ে ভেতরটা দেখতেই হঠাৎ একটা আয়না থেকে একটা চোখ আমার দিকে তাকিয়ে হাসল। সেই রাতে আমি কেঁদে ঘুমিয়েছিলাম আর শপথ করেছিলাম আর কখনো ওই বাড়িতে যাব না। দাদু যখন বলতেন ৭১-এর রাত, তখন আমরা নিঃশ্বাস বন্ধ করে বসে থাকতাম। সেই সময়ের গল্পে এক অন্যরকম ভয় থাকতো, যেখানে মানুষই অমানুষ হয়ে উঠেছিল আর ভৌতিক শক্তিগুলো যেন তাদের সাথে হাত মিলিয়ে চলত। ৭১-এর আগস্ট মাস, পাকিস্তানি বাহিনী ফরিদপুরে ঢোকার পর জমিদার বাবুর পুরনো বাড়িটাকে ভূমি অফিস বানানো হয়। দাদু বললেন, মাঝে মধ্যেই দেখা যেত সাদা জিপে এসে বাড়ির সামনে থামছে আর কয়েকজন লোককে চোখ বেঁধে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। সেখান থেকে জীবিত আর কেউ বের হতে পারত না। বাড়ির ভেতর তখন লোহার শেকল, ইটের মেঝে আর মাটির নিচে গোপন কুঠুরি, যেখানে দিনের পর দিন মানুষকে আটকে রাখা হতো। কেউ কেউ বলতো সেখানে নাকি রক্ত মিশিয়ে গিয়েছিল ইটের মধ্যে। যুদ্ধের শেষে পাকিস্তানি সেনারা পালিয়ে যায়, কিন্তু যারা গিয়েছিল সে রাতে তারা আর ফেরেনি। একজন লোক বলল, দাদু বলতেন, একজন লোক যিনি সরকারি দলিলপত্র পাহারা দিতেন, তাকে শেষবার দেখা গিয়েছিল বাড়ির দোতলার দক্ষিণ ঘরে। তার হাতে ছিল একটা মোটা রেজিস্টার খাতা। পরে কেউ যখন বাড়িতে ঢুকতে যায়, দেখে সেই রেজিস্টার খাতাও ছড়িয়ে ছিটিয়ে আছে মেঝেতে, কিন্তু সেই মানুষটা আর নেই। তার নামে কোনো খোঁজপত্র আর পাওয়া যায়নি। অদ্ভুতভাবে সেই দলিলগুলো কেউ মাঝে মাঝে এখনো রাতের বেলা এসে দেখে। দাদু বললেন, আমি নিজে দেখেছি। একবার এলাকার লোকজন বাড়িটার নথিপত্র সরাতে গিয়েছিল। তারা যখন কাগজগুলো গোছাচ্ছিল, তখন এক লোক হঠাৎ চিৎকার করে উঠে বলল, এটা তো আমি লিখিনি, কিন্তু আমার হাত চলছে কেন? আমার হাত নিজে নিজে লিখছে কেন? সেই কাগজে লেখা হচ্ছিল একা একা, এই জমি এখন আমাদের, দাগ নাম্বার 139/B, নাম কারিন জিন, সাক্ষী ছায়া। এই ঘটনার পর কেউ আর সেখানে কাজ করতে যায়নি। রাতের বেলা বাড়ির দেয়ালে দেখা যায় অস্পষ্ট কালো দাগ, যেন কেউ কয়লার টুকরো দিয়ে কিছু লিখে গেছে। সকালে গেলে আর কিছুই থাকে না। তবে একবার এক ভোরবেলা গ্রামের এক কিশোর ঘাস কাটতে এসে দেখে দেয়ালে বড় করে লেখা, রক্তের সই ছাড়া কিছু মুছে যায় না। এই বাড়ির সব থেকে ভয়ঙ্কর জায়গাটি জানিস কোথায়? দাদু বলতেন, বাড়ির পেছনের খোলা চত্বরটা। জায়গাটার সরকারি রেকর্ডের নাম দাগ নাম্বার 139/B, কিন্তু গ্রামের লোকেরা একে বলে মরা জমি। আমি বিস্ময়ে জিজ্ঞাসা করলাম, কেন মরা জমি বলে দাদু? তিনি বললেন, তুই ওই জায়গায় পা রাখলেই বুঝবি মাটিটা অন্যরকম, ধুলা ওঠে না, গাছ জন্মায় না, কুকুর বিড়াল ওই দিকে যায় না। পুরনো কুয়ো ছিল একপাশে, সেটাও শুকিয়ে গেছে বহু বছর আগে। তবে ভয় পাওয়ার আসল কারণটা ছিল সেই জমির ইতিহাস। জমিদার বজ্রমোহন বাবু যখন ক্ষমতার শীর্ষে, তখন তিনি রাতের অন্ধকারে মানুষ ধরে এনে এখানে শাস্তি দিতেন। কেউ জমি নিতে চাইলে, কেউ তার বিরোধিতা করলেই এই খোলা মাঠে তাকে নিয়ে আসা হতো। বলা হতো এই জমিতে মানুষের আত্মা চুপ করে শুয়ে থাকে। যেদিন কেউ তার জমির মালিকানা দাবি করে ওঠে, সেদিন সেদিন তারা উঠে আসে। দাদু একবার বলেছিলেন, তোর ঠাকুরদার ছোট ভাই হারিয়ে গিয়েছিল এই জমির পাশে দাঁড়িয়ে। তার হাতে ছিল দলিলের ফটোকপি। সে বলেছিল এই জমি তার নামে। সেই রাতে সে আর ফিরে আসেনি। 3 দিন পর তাকে পাওয়া যায় পুকুর পাড়ে চুপ করে বসে আছে, কাঁদছে না, হাসছে না, কেবল একটানা বলেই চলেছে, জমির মালিক আমি, জমির মালিক আমি। একদিন গভীর রাতে একজন জমি মেপে দেখার অফিসার এ বাড়িতে এসেছিলেন। তার জিপ ছিল দাঁড়িয়ে বাড়ির সামনে। পরদিন তার সাথে লোকজন তাকে খুঁজে না পেয়ে জমির ওপাশে তার অবস্থান খুঁজে পায়। তারা দেখে মাটির উপর শুয়ে আছে সেই অফিসার, চোখ খোলা, মুখের কোণে রক্ত, আর পাশে কলম দিয়ে লেখা 139/B, দখলে রয়েছে ছায়া জিন পরিবার।
সেই থেকে এই জমি দখল করার সাহস আর কেউ করেনি। আজও যদি কেউ সেই জায়গায় পা রাখে, মাঝে মধ্যে শুনতে পায় নিচ থেকে আসা আওয়াজ, তুমি কি জমির মালিক? তাহলে তোমার রক্ত দাও। জমিদার বাড়িটার তিনতলা থেকে অনেকেই দেখেছে দূর থেকে, কিন্তু ভেতরে কি আছে সেটা কেউ জানে না। দাদু বলতেন, ওই তিনতলায় একটা লোহার দরজা ছিল, মাটির মতো কালো, তার উপর ধাতব হরফে লেখা ছিল নীরবতার ঘর। এই দরজাটা সব সময় বন্ধ থাকতো। জং ধরা তালা, ভাঙা দেয়াল, ধুলো জমা জানালা সবই ছিল, কিন্তু দরজাটা ছিল এক অদ্ভুত সতেজতা, যেটি আজও ব্যবহার করা হয়। আমি একবার দিনের বেলা উঠেছিলাম ওই তিনতলায়, দাদু বললেন। দরজার সামনে দাঁড়িয়েছিলাম, তখনই শুনি ভিতর থেকে একটানা ঘন্টার শব্দ, একঘেয়ে ধীর আর কাঁপুনি ধরানো, কিন্তু আশ্চর্যভাবে কোনো উৎস ছিল না। আমি জোরে দরজায় হাত দিলাম, চমকে উঠলাম। লোহার দরজা গরম, ঠিক কেউ যেন ভেতর থেকে আগুন জ্বালিয়ে বসে আছে। গল্প এখানে থেমে গেলে হয়তো ভালো হতো, কিন্তু আসল ভয় তখন আসে যখন একদিন গ্রামের এক ছেলেকে হারিয়ে পাওয়া যায় দরজার সামনে অচেতন অবস্থায়। তার পায়ের নিচে রক্ত, আর দরজার নিচ থেকে গড়িয়ে পড়ছে লাল ঘন তরল। সেই ঘন তরল কি রক্ত ছিল? ছেলেটি উঠে বসে বলেছিল, ভেতরটা শুনতে পাচ্ছ? ওরা গান গায় একটানা, শুধু ঘন্টা আর ঘন্টা, আর কেউ কাঁদে থেমে থেমে, কেউ হাসে থেমে থেমে। তাকে জিজ্ঞেস করা হয়েছিল ভেতরে কে ছিল, সে বলেছিল, আমি জানি না, আমি আয়নায় খুঁজে পেয়েছিলাম এক ছায়া। দাদু তখন বলেছিলেন, তিনতলার এই দরজার পেছনে আয়না আছে, আছে এক অনুষ্ঠান ঘর, যেখানে প্রতি পূর্ণিমায় ওরা একে একে জড়ো হয়, পুরনো আত্মা, জিন আর সেই জমিদার বজ্রমোহন নিজেও। এই দরজাটা যে খোলে তার আত্মা আর কখনো বন্ধ হয় না। তিনতলার ছাদে এখনো কেউ দূর থেকে দেখে আলো জ্বলতে, নীল রঙের আলো। কেউ কেউ শোনে, তুই দাঁড়িয়ে আছিস কেন, ভেতরে আয়, আমাদের কি দেখছিস? জমিদার বাড়ির কাঠামো ছিল যেমন বিশাল, তার গোপন অংশগুলো ছিল তার চেয়েও বেশি রহস্যময়। তবে বাড়ির সবচেয়ে অজানা, অদৃশ্য আর অভিশপ্ত জায়গাটা ছিল নিচতলার ঘর, যেটা বেসমেন্ট, যার কোনো সংখ্যা নেই, দরজা নেই, নাম আছে আনলিম্বার 7। দাদু বললেন, এই নাম কেউ দেয়নি, এটা নিজে থেকেই প্রকাশ করেছে এই নাম। অনেকেই বিশ্বাস করত জমিদার বজ্রমোহনের সময় তার নিচতলায় একটা গোপন সিঁড়ি ছিল, যা মাটির নিচে নেমে যেত। সেটা ছিল তার তান্ত্রিক শিষ্যদের গোপন কক্ষ। কেউ কেউ বলতো সেখানে বজ্রমোহন নিজেই আত্মাবন্দী করে রাখতেন, জিনবন্দী করে রাখতেন, আর আয়না আর লোহা দিয়ে তৈরি করা ঘরে তাদেরকে কয়েদ করে রাখতেন।
গ্রামের পুরনো কিছু মানুষ বলতো, মাঝে মাঝে মাটির নিচ থেকে ধাতব ঘর্ষণের আওয়াজ আসে, যেন কেউ পাথর বা শেকল দিয়ে কিছু একটা টেনে নিয়ে যাচ্ছে। কিন্তু সবচেয়ে অদ্ভুত ঘটনাটা ঘটেছিল কয়েক বছর আগে, একদিন রাতে, এক ভেজা বর্ষার সন্ধ্যায় এলাকার এক ইঞ্জিনিয়ার দম্পতি বাড়িটাতে জরিপ করতে আসে। তারা ক্যাম্প করেছিল উঠোনে। গভীর রাতে তারা শোনে মাটির নিচে কারা যেন হাঁটছে। শামু তার স্বামী আলো জ্বালিয়ে খোঁজ শুরু করেন। সকালে তাকে পাওয়া যায় বাড়ির উঠোনের ঠিক উল্টো দিকে তালতলার পাশে শুয়ে। তার হাতের কাছে একটা পায়ের ছাপের সারি, যেগুলো উপরের দিক থেকে উঠে এসেছে মাটির নিচ থেকে। পাশে মাটির উপর লেখা ছিল, সাথে ফিরে গেছি, দরজা খুলো না। দাদু বললেন, এ কক্ষটা এখনো আছে, কেউ দেখেনি, কিন্তু মাঝে মাঝে বাড়ির মাটির একটা নির্দিষ্ট অংশ অদ্ভুত ঠান্ডা হয়ে যায়, যেখানে দাঁড়ালে বুক কেঁপে ওঠে, আত্মা কেঁপে ওঠে, মনে হয় কারো নিঃশ্বাস যেন আমার ঘাড়ে পড়ছে। আজও জমিদার বাড়ির উঠোনে বৃষ্টির পর যখন জল জমে, কেউ কেউ বলে জলে নাকি উল্টো পায়ের ছাপ দেখা যায়, যেগুলো মাটির নিচ থেকে উঠে এসেছে। দাদু একদিন হঠাৎ চুপ করে বসলেন অনেকক্ষণ। আমরা জিজ্ঞেস করলাম, কি হলো দাদু? তিনি ধীরে বললেন, একজন মানুষ ছিল, আমার শিষ্য, ওর নাম ছিল কাদির। ওর সাথে আমার অনেক দিন যোগাযোগ ছিল না। জমিদার বাড়ির ঘটনাগুলো দেখে ও খুব কৌতূহলী হয়েছিল। আমি নিষেধ করেছিলাম, কিন্তু ও মানেনি। ২০ বছর আগে কাদির এক রাতে বলেছিল, আমি ওই বাড়ির সব রহস্য বের করেই ছাড়ব। তারপর সে এক রাতে নিখোঁজ হয়ে যায়। দাদু তার অনেক খোঁজ করেছিলেন, কিন্তু কাদিরের আর দেখা মেলেনি। তারপর হঠাৎ একদিন ২০ বছর পর এক কুয়াশাচ্ছন্ন সন্ধ্যার বাড়ির পেছনে রাস্তা ধরে একজন ধীরে ধীরে হেঁটে আসছে। গায়ের জামা মলিন, লম্বা চুল, পায়ে জুতো নেই, কিন্তু সেই চেনা চেহারা। কাদির, এটা তো কাদির। সে বাড়ির গেটের কাছে এসে দাঁড়ায়, তাকায়, হাসে, কিন্তু তার চোখে কোনো অনুভূতি নেই, তার চোখে কোনো আনন্দ নেই, তার চোখে কোনো অভিব্যক্তি নেই। গ্রামের লোকজন কাদিরকে দেখে ভয় পেয়ে যায়। কাদির ঘরে এসে বসে, কিছু খায় না, কারো চোখে চোখ রাখে না, শুধু বলে, আমি এসেছি বিশ্রাম নিতে, তবে বেশি দিন থাকবো না। দাদু তাকে জিজ্ঞেস করলেন, তুই এতদিন কোথায় ছিলি কাদির? সে বলল, বাড়ির ভেতর, যেখানে যেখানে গেলে আর ফিরে আসা যায় না, যেখানে ছায়া, যেখানে ধোঁয়া, যেখানে আলো আঁধারের অভিব্যক্তির মাঝে আটকা পড়ে থাকতে হয়। দাদু বললেন, তুই ফিরলি কেন তাহলে, আর কিভাবেই বা ফিরলি? কাদির চুপ করে থাকলো কিছুক্ষণ, তারপর বলল, আমি ফিরিনি, ওরা আমাকে পাঠিয়েছে তোমাদের বলতে, কেউ যেন আর ও বাড়ির উঠোনে পা না রাখে। রাতে কাদির উঠোনে হাঁটছিল, আমি তখন জানালার পাশে। আমি দেখলাম সে হাঁটছে ঠিকই, কিন্তু তার ছায়া তার পেছনে হাঁটছে না, বরং সামনে হাঁটছে।
ভোরবেলা কাদিরকে পাওয়া যায় তালগাছের নিচে শুয়ে, মুখে শান্তির ছাপ। তার হাতে কাগজ ছিল আর তাতে লেখা ছিল, ফিরে এসো না, ফিরে আসা মানে নিয়ে যাওয়া। আমি এসেছিলাম বলতে, তবে আমি থাকছি না, আমি এখন ওদেরই একজন। জমিদার বাড়ির দক্ষিণ পাশে ছিল একটি নরম পাথরের কারুকার্য করা জানালা, যেটা ছিল গোল, সিংহমুখ খোদাই করা ছাঁচে বাঁধানো। দিনে ওই জানালা কেউ খুলত না, ভেতর থেকে বন্ধ, ধুলো জমে আছে আর কাচ অনেকটাই ভাঙা। কিন্তু রাত ১২টার সময় ঠিক যখন বাতাস থেমে যায়, পাখিরা চুপ করে যায়, তখন জানালাটা নিজে থেকেই খোলে। দাদু এক রাতে দেখেছিলেন। তিনি বললেন, আমি পেছনের ঘরে বসেছিলাম, তখন খেয়াল করলাম জানালাটা খোলা, চাঁদের আলো এসে পড়েছে ভেতর। আমি বাইরে তাকিয়ে দেখি কেউ একজন দাঁড়িয়ে আছে। কেউ নড়ছিল না, ডাকছিল না, শুধু দাঁড়িয়ে জানালার ওপাশে। আমি ভাবলাম ছায়া পড়েছে বুঝি, কিন্তু ভালো করে দেখলাম তার চোখ আছে, মুখ অন্ধকার, কিন্তু চোখ দুটো লাল জ্বলজ্বল করছে। তারপর সে ধীরে ধীরে সামনে এলো। আমি দেখলাম সে আমি নিজেই, আমার মতোই চেহারা, কিন্তু তার মুখে ছিল এক অদ্ভুত হাসি, হাসি না যেন অভিশাপ। দাদু সঙ্গে সঙ্গে জানালা বন্ধ করে দেন, ঘরের ভেতরে এসে বসে থাকেন পুরো রাত, চোখে ঘুম নেই। এরপর থেকে গ্রামের মানুষরা বলতো এই জানালাটা নাকি চেহারা চুরি করে, যে একবারে জানালার নিজের প্রতিবিম্ব দেখে তার আসল চেহারা নাকি কুয়াশায় গলে যায়। একবার গ্রামের এক যুবক মজা করতে গিয়ে রাতে জানালার নিচে দাঁড়ায়, নিজের টর্চ লাইট জ্বালিয়ে ঘরের ভেতর দেখার চেষ্টা করে। পরদিন সে আর নিজেকে চিনতে পারে না, আয়নায় দাঁড়িয়ে থাকে আর বলে, এটা আমি না, এটা অন্য কেউ, অন্য কেউ আমার মধ্যে ঢুকে গেছে। বাড়ির সেই জানালার কাছে এখনো কেউ রাতের বেলা যায় না। কখনো যদি হঠাৎ খোলা দেখতে পায়, কেউ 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 বলে চুপ করে চলে আসবে, ওখানে তাকাবে না। কেননা জানালার ওপাশে যে তাকিয়ে থাকে সে মানুষ না, সে শুধুই দেখতে চায় তুমি কে আর তোমাকে সে কতদূর নকল করতে পারে। এক বিকেলে দাদু আমাকে ডেকে বললেন, আজ তোদের এক সত্য কথা বলবো। গল্প কখনো শেষ হয় না, কিন্তু গল্পকে শেষ করতে হয়। আমরা আবার অবাক হয়ে চুপ করে বসে থাকলাম। তিনি বললেন, জমিদার বাড়ির সাথে আমার শুধু কৌতূহল ছিল না, একটা বন্ধন ছিল। আমি অনেক বছর আগেই ওদের চুক্তিতে জড়িয়ে পড়েছিলাম। আজ আমি তা শেষ করতে চাচ্ছি, এই চুক্তিটা। আমি আঁতকে উঠলাম, তুমি যাচ্ছ কোথায় দাদু? তিনি বললেন, বাড়ির ভেতর, শেষবারের মতো। আমি জানি কিভাবে ভাঙতে হয় এই ছায়ার ঘর। যদি আমি না ফিরি তাহলে জানবে গল্পটা আমিই শেষ করতে পেরেছি। সন্ধ্যা নামতে নামতেই দাদু নিজের হাতে বানানো এক পুটলিতে পুরনো কাগজ, কয়েকটা তালপাতা, এক বোতল আতর আর কাঠের তসবি নিয়ে রওনা হলেন। পায়ে সাদা রাবারের জুতা, কাঁধে ঝোলা। আমরা অনেক দূর অবধি তাকে চোখের সামনে রাখলাম। দেখলাম তিনি জমিদার বাড়ির প্রধান গেট পেরোলেন, উঠোন হাঁটলেন, হারিয়ে গেলেন বাড়ির ভেতর। ঘণ্টাখানেক কেটে গেল, রাত হয়ে গেল। হঠাৎ বিকট এক শব্দ, পুরো গ্রাম যেন কেঁপে উঠল। তারপর এক নিস্তব্ধতা।
বাড়ির দিক থেকে ধোঁয়া উঠতে দেখা গেল, কারো চোখে ঘুম নাই। ভোরবেলা গ্রামের কিছু সাহসী লোক যখন বাড়িটির দিকে গেল, তারা দেখল তিনতলার জানালাগুলো ভাঙা, মাটিতে ফাটল, উঠোনে তালপাতা ছড়িয়ে ছিটিয়ে আছে। দাদুকে খুঁজে পাওয়া গেল উঠোনের মাঝখানে বসে, মুখে হাসি, চোখে শান্তি। তার হাতে ছিল সেই আতরের বোতল খোলা। পাশে কাগজে লেখা ছিল একটি বাক্য, ছায়া ফিরে গেল, কারণ কেউ তাকে চিনে ফেলেছে। তারপর থেকে কেউ আর জমিদার বাড়ির ভেতরে কোনো শব্দ শুনতে পায় না, কেউ আর রাতে জানালা খোলা দেখে না, দেখে না তিনতলায় কোনো আলো, কেউ আর মাটির নিচে পায়ের ছাপ খুঁজে পায় না। দাদু বাড়ি ফিরে আসার পর তাকে আর কেউ কোনো কিছু জিজ্ঞেস করেনি। তিনি শুধু বলেছিলেন, ওরা চলে গেছে, কিন্তু দেয়ালে এখনো ছায়া পড়ে। এরপর কেটে গেছে বহু বছর। জমিদার বাড়ি এখন দাঁড়িয়ে, তবে আর আগের মতো নয়। জানালাগুলো বন্ধ, তালপাতা নেই, তিনতলার লোহার দরজায় তালা পড়ে আছে। কেউ আর সেখানে রাত কাটাতে আসতো না, তবে কৌতূহলী চোখ অনেক। কেউ কেউ এখনো বলে, পূর্ণিমার রাতে বাড়ির পেছনে আলোর রেখা দেখা যায়। কারো কারো মতে বাড়িটা এখনো ফাঁকা, আর কেউ বিশ্বাস করে ওরা এখন ঘুমিয়ে আছে, শুধু জাগানোর লোক খুঁজছে। দাদু একদিন উঠোনে বসেছিলেন। আমি পাশে বসে জিজ্ঞেস করলাম, সব শেষ হয়ে গেছে, তাই না দাদু? তিনি ধীরে ধীরে বললেন, গল্প শেষ হলে মানুষ হাঁফ ছেড়ে বাঁচে, কিন্তু ছায়া যখন হারায় সে আবার ফিরে আসে, মানুষ হয়ে, নতুন গল্প হয়ে। কেউ বোঝে, কেউ বোঝে না। আমি চুপ করলাম। তিনি আরেকটা কথা বলেছিলেন, একদিন কেউ আবার ওই বাড়ির সামনে দাঁড়াবে, জানালায় তাকাবে, আর তখন বাড়ি তাকে বলবে, তুমি তো ফিরে এসেছ, এবার তুমি থেকে যাও। আজ আমি এই লেখাটা লিখছি বছর দশেক পর। দাদু নেই, কিন্তু আজ সন্ধ্যায় হঠাৎ যখন তালগাছের নিচ দিয়ে হাঁটছিলাম, মনে হলো কেউ যেন ডাকলো, তুমি কি ফিরে এসেছ? আমি থেমে দাঁড়ালাম না, হাঁটতেই থাকলাম। কারণ আমি জানি বাড়ি এখন কারো নয়, কিন্তু ছায়ারা এখনো আছে, শুধু দরজা খোলার অপেক্ষায়।